সবাইকে স্বাগত। আজকে কথা বলবো শিক্ষানবিশ লাইনম্যানে যারা পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষা এমসিকিউ হয়, ঠিক আছে? আপনাদের পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে হয়, ষাটটি এমসিকিউ থাকে, সময় থাকে ষাট মিনিট, যদি চল্লিশ পান পরীক্ষা উত্তীর্ণ। এখন অনেকে আমাকে কল দিচ্ছেন, মেসেজ করতেছেন, ভাই আমাদের পরীক্ষা কত পেলে পাস, আমাদের পরীক্ষা কত পেলে পাস। আপনাদের পরীক্ষা চল্লিশ পেলে কিন্তু আপনি উত্তীর্ণ হবেন। ভাইবার জন্য প্রস্তুতি নেবেন। কিসের জন্য? ভাইবা। এখন আমাকে আমাকে অনেকে মেসেজ করতেছেন, ভাই ক্যালকুলেটর নেওয়া যাবে কিনা, ক্যালকুলেটর নেওয়া যাবে কিনা, হ্যাঁ ঘড়ি নেওয়া যাবে কিনা, এগুলো কিন্তু আমাকে অনেকে মেসেজ করতেছেন। দেখেন ক্যালকুলেটর নেওয়া যাবে, সাধারণ ক্যালকুলেটর নেওয়া যাবে না, এগুলো কিন্তু সরাসরি উল্লেখ আছে নেওয়া যাবে না, সরাসরি উল্লেখ আছে নেওয়া যাবে না, ঘড়ি নেওয়া যাবে না। কিন্তু আপনি ক্যালকুলেটরটা নিতে পারেন, ঘড়িটা নিতে পারেন। নিলে সমস্যা কি? আপনি নিয়ে রাখেন। যদি আপনি অনেক সময় এগুলা বাহির করে দেয়, এগুলা নিতে দেয় না, অনেক সময় নিতে দেয়। যদি নিতে দেয় আপনি নিবেন, আর যদি না নিতে নেয় তারপরও এই যে ক্যালকুলেটর আর ঘড়ি কিন্তু ক্লাসরুমে যেখানে পরীক্ষার হল ওখানে সামনে রাখতে দিবে, যদি আপনাকে ব্যবহার করতে না দেয়। আর যদি ব্যবহার করতে দেয় অনেক সময়, তাহলে তো আপনার কপাল ভালো। ক্যালকুলেটর নিলে কিন্তু অনেক প্রশ্নের অঙ্ক আপনি এক সেকেন্ডে উত্তর বের করে ফেলতে পারবেন, তাহলে কতটা সঠিক। আর যারা আঠাশ তারিখে পরীক্ষা দিবেন, যারা আঠাশ তারিখে পরীক্ষা দিবেন আপনাদের জন্য স্পেশাল মাত্র ছয়ত্রিশ পেজের একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। এই ষাটটি এমসিকিউ থাকবে পরীক্ষায়, সেম ভাবে ষাটটি ষাটটি এমসিকিউ করে আমরা সাজেশনটি সাজিয়েছি খুব সুন্দরভাবে। ষাটটি ষাটটি এমসিকিউ করে করে আমাদের চূড়ান্ত সাজেশনটি পড়লে যথেষ্ট। ইচ্ছা করলে সাথে বিগত সালের প্রশ্নগুলো এক্সট্রাভাবে নিতে পারবে। এই চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি বলি ইনশাল্লাহ একশো টাকার বিনিময়ে হলো প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, একজনও বাকি থাকবে না। প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনি কমন পাবেন, কমন পাবেন, কমন পাবেন। আর আপনার যে কোনো সমস্যা জানতে কমেন্টে মেসেজ করুন, সঠিক উত্তর পেয়ে যাবেন। আর হ্যাঁ, বিশেষ করে একটা কথা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার আগের রাত্রে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিয়ে রাখবো। চ্যানেলটি সাবস্ক্রাইব পেজটি ফলো করে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। আর আমরা কিন্তু প্রশ্ন সমাধান রেজাল্ট সবার আগে ভিডিও আপলোড দিব, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।